শালা এই কোদাল ছড়াইতে ছড়াইতে জীবনটা শেষ। সোয়া পাওয়া গুলো একটা ধার ধারে না।
কিরে ওটা রহিম ভাই না? একলা একলা কি মনে মনে কর নাকছে আর কি করি নাকছে দিয়া দেখো না।
মধুপানি করে বেড়াতে বসে ফুলে।
এ রহিম ভাই, এ রহিম ভাই শুন শুন শুন, এ রহিম ভাই শুন।
কি হয়েছে রে, কেমন করে ডাকবার নাকছিস? আমি জাংসল।
না বসে তো বসে, তোমার সাথে কোনো কথা আছে বসে। তোমার কি এলে মনে মনে বকপেন নাকছেন?
আরে ভাই তুই কোশ না রে ভাই, এ ভুনগুলো কোদাল পারবেন নাকি, গোবর সিট নাকি, সবাই ভুট্টে কাটবেন নাকি, ভুট্টে কাটবেন নাকি ভাই, সব কথা শোনে না জানিস।
তোমার বাড়িতে না গাবুর বেড়া আছে, তোমার গাবুর বেড়া থাকতে তোমার কাজ করেন, তোমার গাবুর বেড়া কিছু কাজ করে না।
সবার কথা কইস না রে ভাই, সবার কথা তো কবার নাকছুম। সকাল থেকে কাজ করবেন নাকছুম, একটা বড় দেখে না যে বাপ কি করবেন নাকছে, না যায় আইসং ওই সারাদিন ওই ঘর শুধু থেকে মোবাইল টিপে মোবাইল টিপে, আর যখন কাজের কথা কও তখন এক কথা মোক বিয়ে দাও, বিয়ে দিলে কাজ করিম, না দিলে না করিম, কত কি করো।
মোর মাথাতে একটা বুদ্ধি আছে,
কি বুদ্ধি রে ভাই, দিত ভাই বুদ্ধিটা যেন মোর কাজে লাগে।
তোমার বেড়া তাহলে বিয়ে দিয়ে দাও।
বুদ্ধিটা ভালো তো দিলু রে ভাই, কত কোন ঘটক ধরা যায়।
মোর কাছে একটা ঘটক আছে, ঘটকটা সুইজারল্যান্ড থেকে আমদানি করা হয়েছে। হ্যাঁ, ওই ঘটকটা ঝাড়ে বিয়ে দেয় তারে বিয়ে টেকে না, কিন্তু ডিমান্ড দেয় বেশি।
কি কথা কলু রে, বিয়ে না ডাকে আর বিয়ে না ডাকে নাই, মোর দিবে নাইলে হইবে। ভাই বুদ্ধিটা তো ভালো দিলু, কত ঘটকে দেখা পাইম করে।
ওই অমুক জায়গার অমুক।
ভাই বুদ্ধিটা তো ভালো দিলু, আচ্ছা থাক মুই ঘটকের সাথে দেখা করি আইসো।
আচ্ছা যা।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
ভাই আমার একটা পাত্রী নাগিলে ভাই।
ও ভাই তাই নাকি? তা আমার এখানে অনেক পাত্রী আছে, দেখবেন?
ভাই দেখান তো সুন্দর একটা পাত্রী দেখান তো, টাকা যেন মেলা হয়।
আচ্ছা ভাই দেখাচ্ছি, দাঁড়ান। ভাই এটা দেখেন তো, এটা পছন্দ হয় নাকি? ভাই এই যে এইটা মেয়ে দেখেন তো।
ভাই এইটা মেয়ে, এইটা মেয়ে?
হ্যাঁ ভাই এইটা মেয়ে।
ভাই মালটা তো সেই।
আপনি কি আপনার জন্য মেয়ে দেখতে আসছেন নাকি আপনার ছেলের জন্য মেয়ে দেখতে আসছেন?
দূর ভাই, আমার জন্য মেয়ে দেখতে আসবো কেন, আমার ছেলের জন্য মেয়ে দেখতে আসছি।
তা আপনি তাহলে আপনি ইস মাল বলতেছেন।
আচ্ছা ভাই এই মালটা সিলেক্ট করে দেন।
আচ্ছা ঠিক আছে, কালকে আপনি সকাল দশটার সময় আমার কাছে আসবেন।
আচ্ছা ভাই।